মেয়েদের জীবনে যদি তাদের স্বামী মনের মতো হয়, তাদের যেভাবে চলতে মন চায় এভাবে যদি একজন স্বামী পায়, তাহলে পৃথিবীতে এটার চাইতে শ্রেষ্ঠ সম্পদ আর কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। তো ভিডিওটা আজকে স্টার্ট করছি আমি প্রায় দুপুরের পর থেকে। তো এখানে আমি মিষ্টি আলু সিদ্ধ করছি। আসলে মিষ্টি আলুটা আমার খুবই প্রিয়, তো কেটে কেটে সিদ্ধ করছি। আপনাদের ভাইয়াকে বলছি, তুমি খাবা? তো এক টুকরা খাইছি আর কি। আর এখানে আমি দুপুরে মাছ ভেজে নিছি, মানে এগুলা দেশ থেকে এনেছি কই মাছ। আর দেশের কই মাছ তো অনেক মজা, সেটা সবাই জানে। এখানে আপনাদের ভাইয়া রাত্রে ফুরি আনছিল, তিনটে ফুরি আর দুটা বড়া আনছিল। তো বড়াটা আমি কোনোটাই খাই নাই। আমার মেয়ে কি করে, আগে ভিডিও করলে ও বসে থাকতো, এখন ভিডিও করতেও দেয় না। ও হাত দিয়ে ক্যামেরা ধরে রাখে, ও দেয় না। তো রাত্রে আমি মুরগির চামড়াগুলো ভিজাইছি। আজকে মূলত আমি মুরগির চামড়াগুলোই রান্না করব। মানে মুরগির চামড়াগুলো দুইটার মুরগির চামড়া তো তো আমি একাই এগুলো বাছে শেষ করতে পারবো না। তো এগুলো আমি ভিজাই রাখছি, ফ্রিজ থেকে নামাই। আর এদিকে আমি জিরাগুলো বেটে নিচ্ছি। আসলে আদা রসুন তো আমার ব্লেন্ডার করা আছে, তো আমি জিরাগুলো বেটে নিচ্ছি আর কি। আর আমার ভাইয়ের বাসায় যাব কালকে, আমার ভাই আসবে। আমি অসুস্থ শুনে ও বলতেছে যে তাহলে কিছুদিন এসে আমার বাসায় থেকে গেলে ভালো হবে, শরীরটাও একরকম হবে, আর এদিকে এসে ঘুরে গেলেও একটু ভালো লাগবে, কারণ সারাদিন রুমের ভিতরে থাকতে থাকতে হয়তো শরীর বেশি অসুস্থ হয়ে গেছে। পরে আপনাদের ভাইয়া রাজি না, আপনাদের ভাইয়া বলতেছে যে আমার ছেলেকে আর কি, মানে ওর রান্না, ওকে সকালে ওর খাওয়ানগুলো দিতে হয়, আবার ওর জন্য নাস্তা বানাতে হয়, এখন এগুলো কে করবে? পরে আমি বলতেছি দেখেন আমি খুবই অসুস্থ, আমি যাই দুদিন থেকে আসি, একটু মন মেজাজ ভালো হোক তো আমি চলে আসবো, আমার শরীরটা খুবই খারাপ, তার চাইতে বেশি আমার মেন্টালিটি মানে মাথাটা সবচাইতে বেশি খারাপ, মনটা বেশি খারাপ, তো এর জন্য আমি মানে যাইতে বলতেছি আর কি। পরে আপনাদের ভাইয়া যাই হোক রাজি হয়েছে। তো এখন কালকে আমার ভাইয়া আসবে আর কি। তো আমি জিরাগুলো বেটে নিছি। এখন এখান দিয়ে আমি গরম পানিগুলো করে নিছি, যে কারণ মুরগির চামড়াগুলো তো গরম পানিতে দিতে হবে। তো এখান দিয়ে আমার মেয়ে কাজ করতেছে, ও ওর কাজ করবেই। তা আমি এগুলো মুরগিগুলো মানে একটা একটা করে মানে বেছে নিচ্ছি। পরে আপনাদের ভাইয়াকে বলতেছি যে তুমিও আমার সাথে ধরো, আমি এগুলো পারবো না। বলতেছে আসতেছি আমিও একসাথে। আসলে আপনি যতই সুখী হন না কেন, আপনার স্বামী যদি আপনার মন মতো না হয়, আপনার স্বামী যদি আপনাকে না বুঝে, আপনার স্বামী যদি আপনাকে না শুনে, তাহলে ওই ঘরে আপনি যতই সুখে থাকুক না কেন, মনকে কখনো সুখী করা যায় না। সারাদিনই মনের ভিতরে একটা কষ্ট, একটা যন্ত্রণা, যে মানে সব সময় এটাই মনে হয় যে আমি যার জন্য এসেছি সেই তো আমাকে বুঝে না। আর একটা সংসারে শ্বশুর শাশুড়ি যত কিছুই বলুক, যত কিছুই করুক, যদি আপনার স্বামী যদি আপনার পক্ষে থাকে, আপনার স্বামী যদি বলে যে যাই বলুক আমি তো তোমার পাশে আছি, তাহলে ওইখানে আপনার শ্বশুর শাশুড়ি যাই বলুক তখন ওগুলো আপনার মাথায় আসে না, মানে কষ্ট আসে না। আর যদি স্বামী যদি এটা যদি মাথায় না নেয়, স্বামী যদি একটু ভালোবাসা আদর না দেয়, স্বামী যদি আপনার মেন্টালিটি না বুঝে, তাহলে ওখানে যদি আপনার শ্বশুর শাশুড়ি ননদ নানা সবাই আদর করলেও সেখানে বেঁচে থাকতে বিন্দু পরিমাণও মানে মন চায় না। মন চায় যে আমি পৃথিবী থেকে চলে গেলেই ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার স্বামীকে ওইভাবে পেয়েছি। আমার স্বামী সবসময় আমাকে সাপোর্ট করে এবং আমি অসুস্থ হইলে ওই রান্না বান্না ঘরের সব কিছু ওই করে, মানে ও আমাকে লোকমা ধরে ভাতগুলো খাইয়ে দেয়, দেখে আমি যে অসুস্থ বেশি, আর আমি অসুস্থ হলে ও এগুলা করে। আমি যেরকম আমার স্বামীর পাশে থাকি, আমার স্বামীও আমার পাশে থাকে, সেও আমাকে সাপোর্ট দেয়, আমিও তাকে সাপোর্ট দিই। সে যেরকম অসুস্থ হলে আমি তার পাশে থাকি। এটাই মূলত নিয়ম যে স্বামী অসুস্থ হলে স্ত্রী পাশে থাকবে, স্ত্রী অসুস্থ হলে স্বামী পাশে থাকবে, এটাই নিয়ম। কিন্তু অনেক ফ্যামিলিতে আছে মেয়েরা স্বামীর জন্য মন ফান উজাড় করে দিয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত স্বামীর কাছ থেকে কিছুই পায় না। স্বামীর কাছ থেকে না পায় ভালোবাসা, না পায় কোনো কিছু, মানে কোনো কিছুই পায় না। জীবনটা কেমন জানি, মানে ওদের কাছে জীবনটা বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। তো সেই দিকে আমি আমার স্বামীকে আলহামদুলিল্লাহ অনেক অনেক গুণ ভালো পাইছি। দোয়া করবেন আপনারা সবাই। তো পরে মানে এগুলা আমি করতে করতে প্রায় 11টা 11:30 বেজে গেছে, মানে রান্না করতে করতে। তো বলতেছে আমার খিদে লাগছে, আমি ঘুমিয়ে পড়বো। তা আমি বলতেছি তাহলে এত কষ্ট করে আমি রান্না কেন করতেছি, ভাতও রান্না করতেছি আবার তরকারিও রান্না করতেছি। তো কর এত কষ্ট করে রান্নার দরকার নাই, তুমি ঘুমিয়ে পড়লে হতো। কই আপনি যদি বলতেন তাহলে রান্না করতাম না, এখন তো আমি এগুলো রান্না করতেছি, এখন তো আর হয় না। পরে বলতেছে না এখন তো রান্না করতেছ, এখন তো খাইতেই হবে। পরে আমাকে বলতেছে যে ডিম সিদ্ধ দাও, ডিম খাবো। পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে ডিম সিদ্ধ দিই।
তো আমাকে বলছে হ্যাঁ ঠিক আছে ডিম সিদ্ধ দাও, ডিম খাবো। পরে কোয়েল পাখির ডিম ছিল, কোয়েল পাখির ডিমগুলো আর মুরগির ডিম দুইটা তো সিদ্ধ দিছি। তো মুরগির ডিম একটা ও খাইছে আর একটা আমি খাইছি। আর কোয়েল পাখির ডিম আমার মেয়ে খাইছে একটা, একটাই খাইছে ও, আর ছেলে খাইছে কয়টা। তো আমরাও কোয়েল পাখির ডিম খাইছি, দুইজনেই খাইছি। আমার জন্য 5টা রাখছে, আর ও কয়টা খাইছে আমি জানি না আসলে। আমি অনেক কিছু, অনেক মেয়েকে আমি দেখেছি সংসারে এত কষ্ট করে, এত কষ্ট করে, স্বামীর কাছে কখনো মানে মন পায় না। স্বামী বলে কি যে তোমার আমার মা বাবা যাই বলে তাই শুনবা, তাই করবা, তার বেশি আমি কিছু করতে পারবো না, তার বেশি আমি কিছু চাইতে পারবো না। আমার মা বাবা যা মনে করে, যা ভালো মনে করে আমি তাই করব। কিন্তু ওই স্বামীটা এটা, জি ওই স্বামীটা এটা ভাবে না যে একটা মেয়ে তো আমাকে দেখার জন্যই আসছে, একটা মেয়ে তো আমার জন্যই আসছে। এখন আমি মেয়েটাকে যদি অবহেলা বঞ্চিত করি তাহলে মেয়েটা কার কাছে যাবে, মেয়েটা কি করবে, মেয়েটা তো আমি ছাড়া কেউ নেই। মানে আমি অনেক ছেলেকে দেখছি, অনেক ফ্যামিলিতে দেখছি মেয়েরা কত কষ্ট করে, কিন্তু স্বামীর কাছে কোনো ভালোবাসা পায় না। আমরা মেয়েরা বিয়ের পর আমাদের সবচাইতে মূল্যবান মূল্যবান জিনিসটা হলো স্বামীর ভালোবাসা। সেই ভালোবাসা থেকে যদি আমরা বঞ্চিত হই, সেই ভালোবাসা যদি আমরা না পাই, তাহলে আমরা আর ওই সংসার থেকে কী লাভ বলেন? কোনো লাভ নেই। আমরা তাদের সংসার দেখি, তাদের কাজকর্ম, তাদের রান্নাবান্না সব কিছু তো আমরা স্বামীর মুখের দিকে তাকিয়ে তো দেখি, অন্য কিছুর জন্য তো নয়। অন্য কিছুর জন্য আমরা কেন করব? আমরা তো এই স্বামীর মুখ দেখেই তো আমরা স্বামীর বাড়ি আসছি, বাবার বাড়ি রেখে। তাহলে সেখানে যদি স্বামী যদি আমাদেরকে যদি সাপোর্ট না করে, স্বামী যদি আমাদেরকে সময় না দেয়, আমাদের যদি দুঃখ সুখে যদি ও সঙ্গী না হয়, তাহলে ওটা কিসের স্বামী? কিসের স্বামী ও? আমি মনে করি না ও স্বামী। তাহলে ও তো বিয়ে করার দরকার নাই। ও মা বাবা ভাই বোন সব কিছুরও থাকুক, কেন কেন ও বিয়ে কেন করতে হবে? সব কিছু যখন ও মা বাবার কথা মতো চলবে, সব কিছু যখন মা বাবার কথা মতো শুনবে, তাহলে তো বিয়ে করার দরকার নেই। মা বাবার ও মা বাবা তো বলে না যে তোমাকে আমি বিয়ে করাবো, ও তো নিজেই বলছে যে আমি বিয়ে করব। তারপরে তো মা বাবা তাকে বিয়ে করাইছে। তাকে বিয়ে করাবার পর তো সে তো মা বাবার কথা মতো চলবে কেন? তার কি মাথায় কোনো গিলু নাই? আমার শ্বশুরবাড়ির আশেপাশেও আমি অনেক মানুষ দেখছি এভাবে চলে। মানে মেয়েরা বেঁচে আছে, মেয়েরা বেঁচে আছে অনেক কষ্টে, কি করবে, না পারে সইতে, না পারে কইতে।
এখন বাবার বাড়িতে গেলেও শরম, বাবার বাড়িতে গেলে মানুষ বলে কি যে মেয়ে চলে আসছে, মেয়ে খারাপ না, খারাপ, মেয়ের চরিত্র খারাপ, মেয়ের গাল খারাপ। কিন্তু একটা মেয়ে যে স্বামীর বাড়িতে কত কিছু যে সহ্য করে থাকে সেটা কেউ জানে না, কেউ খোঁজ নেয় না। কিন্তু মেয়েরা যখন বাবার বাড়িতে চলে যায় তখন সবাই খোঁজ নেয়, কেন চলে আসছে, কেন চলে আসছে। এই মেন্টালিটি আমাদের পৃথিবীতে, আমাদের বাংলাদেশে যতদিন থাকবে, এটা তো পুরো পৃথিবীতেই, পৃথিবীতে যতদিন থাকবে ততদিন মেয়েরা কখনো সুখী হতে পারবে না, কখনোই না। তারা সারা জীবন দুঃখই করে যাবে, দুঃখই কাটাবে, তারা মৃত্যু পর্যন্ত এগুলোই ভোগ করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে আবারও বলতে।